Hi friends, good afternoon. আর দেখো, আমি তো ছাদ ছাড়া তো আমার কোনো স্পেশাল জায়গা বলে মনে হয় না আমার লাইফে, মানে এখন বলছি। তো চলে এসেছি দেখো ছাদে, দেখতেই পাচ্ছ সামনে রয়েছে একটা নেটওয়ার্কওয়ালা, এই দেখো একটা জবা গাছ। জবা গাছটা কিন্তু সেরকম অতটা হেলদি না, মানে মোটামুটি দেখতেই পাচ্ছ এরকম আর কি চেহারা। তো কালারটা দেখে আমি আর না লোভ সামলাতে না পেরে নেটপটের গাছটা নিয়েই ফেলেছিলাম। তো কি বলতো, নেটপটের গাছ অনেক সময় কি হয়, খুব একটা হেলদি হয় না, মারা যায় অবশেষে, বেশি দিন টেকে না মোট কথা। জেনে শুনেও আমি বলে না, <laughs> জেনে শুনেও ভুল করেছি। কিন্তু কি হয় বলো তো, সব গাছে মানে নেটপটের সব গাছে খারাপ হয় সেটা না। এই দেখো নেটপটটা থেকে আমি অলরেডি মাটিটা পুরোটা ঝাড়িয়ে ফেলেছি। আর আমি ভাবছি নেটপটটা পুরো কেটে গাছটাকে কোনো একটা জায়গায় শিফট করে দেবো, যদি একটু মানে ভালো হয়। আর অবশ্যই নেটপট থেকে যখন গাছটা তুমি নেটপট কেটে যখন গাছটা বসাবে, অবশ্যই ওয়েদারটা খেয়াল রাখবে, কারণ প্রচণ্ড গরমে কিন্তু নেবে না, মানে গাছটা অবশ্যই মারা যাবে, মানে মারা যাওয়ার চান্স থাকে বেশিরভাগটাই। তো ওয়েদারটা যখন একটু মেঘলা মেঘলা বা বৃষ্টি এরম দিন হবে, তখন কিন্তু এই কাজটা অবশ্যই করবে। তো আমি এখন সেই কাজটা করে নিচ্ছি। আর ভাবছি যে গাছটা দেখো এইখানে দুখানা ব্রাঞ্চ রয়েছে, তো আমি ভাবছি ওপর পোর্শনটাকে কেটে যদি আরেকটা গাছ বানানো যায়, তো সেটাই এখন চেষ্টা করব। তো দেখা যাক। আর নেটপটটাকে মাটিটা ভালো করে ধুয়ে নেব। তাই দেখো মগে আমি অলরেডি জলটা নিয়ে নিয়েছি, তো এটাকে আগে পরিষ্কার করে নিই। তো দেখো নেট পটটা থেকে আমি অলরেডি মানে মাটি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নেট পটটাকে ধীরে ধীরে কেটে নেব, আস্তে আস্তে করে ভালো করে কেটে নেব। তো দেখো অনেক কষ্ট করে যুদ্ধ করার পরে অবশেষে এই দেখো কাঁচি আর এই কাঁটা দিয়ে অনেক কষ্ট করে লাস্টে এই দেখো পুরো পরিষ্কার করতে পেরেছি গাছটা আমি। তো এখন এই একটা গ্রো ব্যাগ নিয়েছি আমি, একটা খালি একটা ছিল মাটি, তাতে এখন দেখি বসিয়ে দেবো আপাতত। এতে এখন বসিয়ে দেবো গাছটাকে, তারপরে পরে ব্যবস্থা করব, পরে কাটিং করব না কি করব। তো তোমরা যারা ভাবছো, যাদের কাছে নেটপটের গাছ আছে বা যারা কালার দেখে কিনে নিয়েছো, তারা এই কাজটা অবশ্যই করো। তাহলে দেখো তোমাদের গাছ আশা করি, কারণ এখন তো প্রায় বর্ষা ঢুকে গেছে, আমাদের দিকে বর্ষা ঢুকে গেছে, তো তোমরা এই কাজটা এখন করে নিতে পারো, কোনো অসুবিধা আমার মনে হয় না হবে। আমি যেহেতু করলাম সেহেতু তোমাদেরকেও ওটাই শেয়ার করলাম। তো গাছটা আমি এখন বসিয়ে নিই। আর দেখো গাছটা আমি অলরেডি বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে এখন। আর আমি এখন এই দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি আমি সাপ। তো তোমরা সবসময় এইটা ইউজ করার চেষ্টা করবে, আর যারা না পাবে আর অন্যরকম ফাঙ্গিসাইড রয়েছে সেগুলো তোমরা ইউজ করলে পারো। তো আমি একটু দেখো নিয়ে নিয়েছি মগে অল্প করে জল, তাই এই একটু সাপটা মিশিয়ে নেব, জলে দিয়ে নেব।
তো দেখো আমি অলরেডি সারটা দিয়ে মিক্সড আপ করে নিয়েছি জলের মধ্যে, আর এইটা এখন দিয়ে দেবো গাছের গোড়াতে। গাছ লাগানোর পরে চেষ্টা করবে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া, যাতে এতে কোনো গাছের ক্ষতি না হয়। আর এখন তো বর্ষাকাল, আর এটা একটু চেষ্টা করবে যেন বৃষ্টির মধ্যে না পড়ে, দু একদিন একটু সেমি শেডে রাখার চেষ্টা করবে। তো তোমরা যদি নেটপটের এরকম গাছ কিনে তো ভয় পাওয়ার কিছু নেই, তোমরা এভাবে ইউজ করলেই পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো আমি গাছটা অলরেডি প্রতিস্থাপন করে দিলাম এভাবে, তোমরাও এইভাবে করলে করতে পারো, কোনো প্রবলেম নেই। আর যদি করার এরকম থাকে নেটপটের গাছ নিয়ে এসে যদি মনে হয় তোমরা এভাবে করতে চাও, তাহলে অবশ্যই সেটা কিন্তু ওয়েদার দেখে চেষ্টা করবে। প্রচণ্ড রোদ্দুরের টেম্পারেচার থাকলে কিন্তু এই গাছ এইভাবে কাজ মানে এইভাবে করবে না, তাহলে কিন্তু মরে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।